ভিডিও বানানোর জন্য লোকেশন খুঁজতেছি, লোকেশন খুঁজতে খুঁজতে আর লোকেশন খুঁজে পাইতেছি না। আমি আর আমার ভাগ্না দুইজনে মিলে লোকেশন খুঁজতেছি। বাইক নিয়ে হাঁটার স্টাইলটা সুন্দর ছিল।
বৃষ্টির আগ দিয়ে আমি আইছিলাম কোন জানো, বৃষ্টির আগ দিয়ে বুঝছস, বৃষ্টি নামবো সাইকেল চালাই আমরা আরেক মাথাত গেছি।
বাইক নিয়ে পিছনে হাত দিয়ে হেঁটে যাচ্ছে।
হুম।
অনেক খোঁজাখুঁজির পর একটা লোকেশন খুঁজে পাইছি। পরে ভাবলাম যে এই জায়গাতে ভিডিওটি বানাইনি। ইতিমধ্যে ভিডিওগুলা আপনারা সবাই দেখে ফেলছেন। সামনে যাইতে যাইতে দেখি রাস্তা আর নাই, এই জায়গা থেকে লাফ দিয়ে নামতে হবে। পরে আমি লাফ দিয়ে নেমে পড়লাম। তারপর বাগনারে বলতেছি যে তোমার নামো, পরে বাগনাও লাফ দিয়ে নেমে পড়ল।
চলো যাই।
পরে ছাগল ছাগলের একটা ভিডিও বানামু, কিন্তু এই ছাগল আর ধরতে পারতেছি না।
আমি অফ করতাম না, তুমি যাও।
পরে ছাগলের ভিডিওটি বানানোই আর হলো না।
হুম।
লোকেশনগুলো মোটামুটি ভালো ছিল। এই হাঁটতে হাঁটতে ভাবলাম পুকুরের দিক নামি, নামতেই ওমা পড়ে গেলাম গা। পরে তো বাগনা হাসতে হাসতে শেষ। পরে আমি পুকুরে পানি দিয়ে যাইয়া হাত পা ধুয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
হুম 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 হুম।